Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
আমেরিকার শিকাগোয় ধর্ম সম্মেলনের শুরু হয় আঠেরোশো তিরানব্বই সালের এগারোই সেপ্টেম্বর থেকে উনতিরিশে সেপ্টেম্বর পর্যন্ত। বেদান্তের বাণী প্রচার করে স্বামী বিবেকানন্দ সমগ্র পৃথিবীতে এক আলোড়ন সৃষ্টি করে। দীর্ঘ সাড়ে তিন বছর পর আঠেরোশো সাতানব্বই সালে ভারতের দক্ষিণ পশ্চিমে পাম্বানে ফিরলেন। তখন kolkata ভারতের রাজধানী। পনেরোই ফেব্রুয়ারি আঠেরোশো সাতানব্বই সালে সেখান থেকে এস এস মোম্বাসা জাহাজে করে kolkata র উদ্দেশ্যে যাত্রা করলেন। budgebudge এ এসে নোঙর করলেন আঠেরোই ফেব্রুয়ারি সন্ধ্যায়। তখন আইন ছিল সন্ধ্যার পর জাহাজ চলাচল বন্ধ থাকবে। ফলে স্বামীজির রাতটুকু জাহাজে কাটিয়ে সকালে budgebudge পুরাতন রেল স্টেশনে আসেন এবং চেয়ারে বসেন। সেটি আজও রেলের মিউজিয়ামে স্থান পেয়েছে। আজ সেদিনটিকে স্মরণ করে প্রয়াত প্রাক্তন চেয়ারম্যান এবং ইতিহাস গবেষক শ্রদ্ধেয় গণেশ ঘোষ উনিশশো ছিয়াশি সালে এই অনুষ্ঠানের সূচনা করেন। আজ প্রয়াত গণেশ ঘোষের স্মৃতির উদ্দেশ্যে তার ছবি সেই অনুষ্ঠানে স্থান পেলেও তিনি নিজে দেখে যেতে পারলেন না যে বেলুড় মঠ তাঁর এই অনুষ্ঠানটিকে নিজেদের দায়িত্বে নিয়েছে। প্রতি বছরের ন্যায় অনুষ্ঠিত হলো এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর কৌশিক রায়, পুরপ্রধান গৌতম দাশগুপ্ত এবং বেলুড় মঠের মহারাজ এবং নরেন্দ্রপুর আশ্রমিক স্কুলের ছাত্ররা।
নবযুগের বার্তা লইয়া সমুপস্থিত, কে তাহাকে বরণ করিয়া নবযুগের রূপায়ণ ত্বরান্বিত করিবে? স্বামীজি যেদিন এসেছিলেন সেদিনই তার মধ্যে এই ভগবত পথ সঞ্চারী ইতিমূলক প্রীতি এবং ইতিমূলক শক্তির আবির্ভাব ঘটেছিল। সেদিন ভারতবর্ষ বিবেকানন্দকে বরণ করবার জন্য প্রস্তুত হয়েছে।
রামকৃষ্ণ মিশন বেলুড় মঠ। আমাদের বই প্রকাশের অনুষ্ঠান এখানে শেষ হল।
এটা একটা ঐতিহাসিক ঘটনা। আঠারোশো সাতানব্বই সালে স্বামীজি শিকাগো মহাধর্ম সম্মেলন বিশ্ব বিজয় করে তিনি মোম্বাসা জাহাজে করে মাদ্রাজ হয়ে বজবজের মাটিতে পদার্পণ করেন। আজকের দিনটিতে মোম্বাসা জাহাজে রাত্রি যাপন করে, তারপর সকালবেলা এসে budgebudge পুরাতন রেল স্টেশন, যেখান থেকে বর্তমানে মালবাহী গাড়ি ছাড়ে, যাত্রীবাহী যে নতুন রেল স্টেশন এটা নয়, ওখান থেকে আগে যাত্রীবাহী ট্রেন ছাড়ত। ওইখানকার বিশ্রাম কক্ষে তিনি যে চেয়ারে বসেছিলেন সেটাও রেলের মিউজিয়ামে আছে, সেখানে তিনি বিশ্রাম নেন। তার ওখান থেকে ট্রেন যোগে শিয়ালদা যান, শিয়ালদা থেকে alambazarmath. একশো উনত্রিশ বছর আগে এই ঘটনার স্মরণে প্রত্যেক বছর পূর্ব রেলের সহযোগিতায় বিবেকানন্দ স্পেশাল ট্রেন যাত্রা, বজবজের বিবেকানন্দ স্মারক কমিটি চল্লিশ বছর ধরে এই অনুষ্ঠান আজকের দিনে করে আসছে। এই মহতী অনুষ্ঠান সেই ঐতিহাসিক ঘটনার স্মরণে যে স্বামীজি আজকে জন্মের একশো বছর পরেও তিনি আজ সমানভাবে প্রাসঙ্গিক সারা পৃথিবীর কাছে। তার যে বাণী, যে দরিদ্র মুচি মেথর চণ্ডাল ভারতবাসী আমার ভাই, আমরা যদি একটুখানি করে অন্তত সেইটুকু মেনে চলতে পারি, তাহলে আর এই যে দেশে হানাহানি, বিবাদ, দাঙ্গা, জাতপাত, ধর্ম নিয়ে এসব আর থাকে না। তাহলে সেই বার্তা বর্তমান প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার উদ্দেশ্য নিয়েই এই ঐতিহাসিক স্বামীজির প্রত্যাবর্তন দিবস যথাযথ শ্রদ্ধা মর্যাদা সহকারে পালন করা হয়। আর এবারে আর একটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, এই বছর থেকে এই অনুষ্ঠান সম্পূর্ণভাবে রামকৃষ্ণ মঠ ও মিশন দায়িত্ব নিয়েছে। budgebudge রেলওয়ে স্টেশনের অনুষ্ঠান, শিয়ালদায় স্বামীজির প্রতিকৃতি নিয়ে রেলযাত্রা, শিয়ালদা স্টেশনের অনুষ্ঠান, আলমবাজার মঠের অনুষ্ঠান, সমগ্র অনুষ্ঠানটাই রামকৃষ্ণ মঠ ও মিশন মহারাজরা দায়িত্ব নিয়েছেন। সেই জন্য আরও সুশৃঙ্খল এবং আরও উল্লেখযোগ্য হয়ে উঠেছে এই অনুষ্ঠান।
না, বাবা একটাই কথা ওনাদের বলেছিলেন যে এরম প্রত্যেকটা জায়গায় তো এক একটা ট্রেনের নাম আছে, তা এইটা যদি স্বামীজির নামে যদি কোনো নামকরণ করা যায় তাহলে সেই জিনিসটা খুবই ভালো হয়। তো ওনারা হয়তো এতদিন পরে সেইটা রেল স্বীকৃতি দিল, এটাই আর কি। বাবা নেই আজকে, বাবার অভাব তো খুবই মনে পড়ছে, কেননা গত বছরও বাবা এই অনুষ্ঠানে এখানে হাজির ছিলেন এবং ওনার হাত ধরেই মানে এই অনুষ্ঠানটা শুরু হয়েছিল ছিয়াশি সালে। তা ওনার অভাব তো সবসময় মনে হবে, কিন্তু যাক, অন্তত একটা ব্যাপারে খুব ভালো লাগলো, অন্তত বাবার একটা ছবি স্টেজে দিয়ে বাবাকে স্মরণ করা হলো এবং মহারাষ্ট্র থেকে প্রত্যেকেই বাবার নাম বলেছেন এবং ওনারা কৃতজ্ঞতা প্রকাশ করেছেন যে গণেশবাবুর মাধ্যমেই এত বড় একটা ঘটনা আজকে শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষের লোক জানতে পেরেছে।
আপনার পরিচয়টা দিন।
আমার নাম শুভময় ঘোষ, আমি গণেশবাবুর বড় ছেলে।
পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে আজকে এই যে দিনটা ছড়িয়ে গেছে, তার মূল কারিগর আমাদের শ্রদ্ধেয় নেতা মাননীয় গণেশ ঘোষ মহাশয়। উনি শুধু রাজনীতি করতেন না, উনি লেখকও ছিলেন এবং খেলাধুলোও করতেন। বজবজে ইতিহাস শুধু নয়, সারা বাংলার সঙ্গেও বজবজ যে যুক্ত আছে। আজকে এই দিনটা গণেশদা আমাদের সঙ্গে নেই, গত বছরও ছিলেন, কিন্তু এই দিনটা সারা পশ্চিমবাংলায় ছড়িয়ে দেওয়ার মূল কারিগর হচ্ছেন গণেশ ঘোষ। স্বামী বিবেকানন্দ যে বজবজে এসছিলেন, নেতাজি সুভাষ বোস বজবজে এসছিলেন, কাজী নজরুল ইসলাম বজবজে এসছিলেন এবং রবীন্দ্রনাথ ঠাকুর যে বাটায় এসছিলেন, একমাত্র গণেশবাবুর বিভিন্ন বইয়ে প্রকাশিত এবং উনি ওনাদের শ্রদ্ধা জানানোর জন্য যে অনুষ্ঠানগুলো করতেন, আজকে বজবজে সেই অনুষ্ঠানগুলো আমি বিলুপ্ত বলবো না, অনেক কমে গেছে। কিন্তু আজকের এই যে গণেশবাবুর স্বপ্ন, বেলুড় মঠ আজকে যিনি দায়িত্ব নিলেন, এই তার জন্য স্বর্গীয় গণেশ ঘোষকে আমরা আবার স্মরণ করব যে গণেশবাবুর জন্যই আজকে সারা ভারতবর্ষের মানুষ জানতে পারবে যে স্বামী বিবেকানন্দ বজবজ থেকে ট্রেনে চড়ে আলমবাজার গেছিলেন এবং শিয়ালদা স্টেশন থেকেই আলমবাজার গেছিলেন। এটা ওই ইতিহাসের পাতায় গণেশবাবুই স্বাক্ষরিত করেছেন এবং প্রমাণিত করেছেন। সেই জন্য আজকের এই দিনটা স্মরণ করে সমস্ত বজবজবাসীর পক্ষ থেকে আজ ওনার আত্মার শান্তি কামনা করব। আজ এই অনুষ্ঠানটা আরও যাতে দীর্ঘায়িত খুব ভালোভাবে হয় তার জন্য সকলের প্রচেষ্টা থাকবে।
না, স্বামীজিকে যত বেশি আমরা স্মরণ করব, মনন করব, তত আমাদের জীবনের সেখানে বিকাশ ঘটবে। আমাদের ক্ষুদ্রত্ব ঘুচে গিয়ে আমরা মহত্তর জীবনের সন্ধান লাভ করে নিজেদের জীবনকে ধন্য কৃতকৃতার্থ করতে পারব। বহু মানুষ স্বামীজির নামে নিজেদের জীবন দান করেছেন তার আদর্শকে নিয়ে কেমন জীবনযাপন করতে হবে তার নিদর্শন স্থাপন করেছেন। যারা এই নিদর্শন দেখে নিজেরা উজ্জীবিত হয়ে নিজেদের জীবনকেও গঠন করবেন, পরিচালিত করবেন এবং স্বামীজির আদর্শকে বাস্তবায়িত করবেন, কার্যকর করবেন, তাদের জীবন সফল হবে, সার্থক হবে, ধন্য হবে, কৃতকৃতার্থ হবে। স্মরণ মনন হবে।
অনুষ্ঠান চলবে। হ্যাঁ
এখান থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে alambazarmath পর্যন্ত শোভাযাত্রা হবে। শত সহস্র মানুষ এতে যোগদান করবেন। যারা যোগদান করবেন তারাই ধন্য।
স্বামীজি, আপনার নামটা?
স্বামী জ্ঞানলোকানন্দ, সম্পাদক রামকৃষ্ণ মিশন, স্বামী বিবেকানন্দের পৈতৃক আবাস ও সাংস্কৃতিক কেন্দ্র।
ঢুকে যা, ঢুকে যা, ঢুকে যা, ঢুকে যা, ঢুকে যা।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।